GEOID LEARN চ্যানেলটিতে সকলকে স্বাগত জানাই প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা। আজ উনিশে ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ পশ্চিমবঙ্গ মাদ্রাসা শিক্ষা পর্ষদের তরফ থেকে হাই মাদ্রাসা পরীক্ষার্থীদের ইতিহাস ও পরিবেশ বিষয়ের পরীক্ষা নেওয়া হয়েছে। আমরা এখন ইতিহাস প্রশ্ন এবং তার সঠিক উত্তরগুলি দেখে নেব। প্রশ্নপত্রটির সমাধান করেছেন উলা কালসেরা কাদ্রিয়া হাই মাদ্রাসার সম্মানীয়া শিক্ষিকা আশুরা পারভিন মহাশয়া। প্রথমে আছে সাধারণ ইতিহাস। প্রথম প্রশ্ন, জীবন স্মৃতি গ্রন্থটি রচনা করেন? সঠিক উত্তর হল রবীন্দ্রনাথ ঠাকুর। কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়েছিল আঠারোশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে। স্বামী বিবেকানন্দ শিষ্য ছিলেন শ্রী শ্রী রামকৃষ্ণের। ভারতের শেষ ভারতীয় গভর্নর জেনারেল ছিলেন চক্রবর্তী রাজা গোপালাচারী। ভারত সভা প্রতিষ্ঠিত হয় আঠারোশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। আনন্দমঠ রচনা করেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। আধুনিক ছাপাখানার জনক নামে পরিচিত গুটেনবার্গ। চৌরি চৌরা ঘটনা ঘটেছিল উনিশশো বাইশ খ্রিস্টাব্দে। সারা ভারত কিষাণ সভা গঠিত হয়েছিল উনিশশো ছত্রিশ খ্রিস্টাব্দে। হোমরুল লীগ প্রতিষ্ঠা করেছিলেন অ্যানি বেসান্ত। বাঘা যতীনের আসল নাম যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। স্বাধীন ভারতের প্রথম রাষ্ট্রপতি ছিলেন বাবু রাজেন্দ্র প্রসাদ। রাজা হরি সিং ছিলেন কাশ্মীরের রাজা। বিভাগ খ অংশে প্রশ্ন দেওয়া হয়েছে, কোথায় প্রথম ক্রিকেট খেলা শুরু হয়েছিল? ইংল্যান্ড। হিন্দু কলেজ কবে প্রতিষ্ঠিত হয়েছিল? আঠারোশো সতেরো সালে। করিম শাহ কে ছিলেন? পাগলাপন্থী বিদ্রোহের নেতা। কে সর্বপ্রথম শব ব্যবচ্ছেদ করেন? মধুসূদন গুপ্ত। এরপরের প্রশ্ন, সত্য বা মিথ্যা নির্ণয় করো। ক্যাবিনেট মিশনের সদস্যরা উনিশশো ছেচল্লিশ সালে ভারতে আসেন, সত্য। ভারত মাতা চিত্রটি অবনীন্দ্রনাথ ঠাকুর সৃষ্টি করেন, এটিও সত্য। ইন্ডিয়া হাউস দিল্লিতে অবস্থিত, মিথ্যা। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। প্রফুল্লচন্দ্র রায়, বেঙ্গল কেমিক্যাল। দেশবন্ধু নামে পরিচিত পরিচিত ছিল চিত্তরঞ্জন দাস। বঙ্গভঙ্গ উনিশশো পাঁচ খ্রিস্টাব্দ।
এরপরে প্রশ্ন দেওয়া হচ্ছে, প্রদত্ত ভারতবর্ষের রেখা মানচিত্রে নিম্নলিখিত স্থানগুলি চিহ্নিত করো এবং মানচিত্রটি উত্তরপত্রের সঙ্গে জুড়ে দাও। এখানে গুজরাট, কলকাতা আর লখনৌ চিহ্নিত করতে দেওয়া হয়েছে। দৃষ্টিহীন পরীক্ষার্থীদের জন্য প্রশ্ন দেওয়া হয়েছিল, যত মত তত পথ উক্তিটি প্রবক্তা ছিলেন? উত্তর হবে শ্রীরামকৃষ্ণ। ভারতে প্রথম মে দিবস পালিত হয় উনিশশো তেইশ সালের পয়লা মে। ড্যাশ শতককে সভা সমিতির যুগ বলা হয় ঊনবিংশ শতককে। এরপরে বিবৃতি ও ব্যাখ্যা। বিবৃতিতে বলা হয়েছে, Usha Mehta Voice of Freedom বেতার তরঙ্গটি প্রতিষ্ঠা করেছিলেন। ব্যাখ্যা, জনসাধারণের মধ্যে স্বাধীনতা আন্দোলনের বার্তা পৌঁছে দেওয়ার জন্য। বিবৃতি, ওহাবি আন্দোলন ছিল একটি গুরুত্বপূর্ণ আন্দোলন। ব্যাখ্যা, যদিও প্রাথমিকভাবে শুরু হয়েছিল ইসলামী ধর্মীয় সংস্কারক আন্দোলন হিসাবে, কিন্তু ক্রমান্বয়ে তা রূপ নেয় সাম্রাজ্যবাদ বিরোধী আন্দোলন হিসাবে। পরবর্তী প্রশ্নের বিবৃতিতে বলা হচ্ছে, আঠারোশো পঞ্চান্ন খ্রিস্টাব্দে সাঁওতাল বিদ্রোহ হয়েছিল। ব্যাখ্যা, জমিদার মহাজনরা সাঁওতালদের উপর ব্যাপক শোষণ নিপীড়ন চালাত। বিভাগ গ অংশে এখানে দুই নম্বরের সাতটি প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। আমরা প্রশ্নগুলি দেখে নেব। প্রথমে ভারতের দুটি পরিবেশ আন্দোলনের নাম উল্লেখ করো। মধুসূদন। পরবর্তী প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি, সিপাহী বিদ্রোহের প্রত্যক্ষ কারণ কী ছিল? জাতীয় শিক্ষা পরিষদ কে এবং কবে প্রতিষ্ঠা করেন? কংগ্রেস সমাজতন্ত্রী দলের দুজন নেতার নাম করো। বীরেশলিঙ্গম পান্তুলু কেন বিখ্যাত? ডান্ডি অভিযান কি? কাকোরি ষড়যন্ত্র মামলা কি? শরণার্থী কাদের বলা হয়? মোহাম্মদ আলী জিন্নাহ কে ছিলেন? বিভাগ ঘ অংশে এখানে চারটি চার নম্বরের প্রশ্নের উত্তর দিতে বলা হয়েছে। প্রথম প্রশ্ন দেওয়া হয়েছে, জীবনের ঝরাপাতা গ্রন্থ থেকে সামাজিক ইতিহাস সম্বন্ধে কি জানা যায়? নারী কল্যাণে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান, সাঁওতাল বিদ্রোহের কারণ, রবীন্দ্রনাথ ঠাকুরের গোরা জাতীয়তাবাদী অনুভূতির জাগরণে কী ভূমিকা নিয়েছিল? বিজ্ঞান শিক্ষায় জগদীশচন্দ্র বসুর অবদান, বাংলায় বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনে শ্রমিকদের ভূমিকা, সূর্য সেন কেন স্মরণীয়, দিল্লি চুক্তির শর্তগুলো কী ছিল? আট নম্বরের একটি প্রশ্ন লিখতে দেওয়া হয়েছে। এখানে তিনটি প্রশ্ন দেওয়া হয়েছে, তার মধ্যে শিক্ষার্থীদের একটি প্রশ্ন লিখতে হবে। প্রশ্নগুলো আমরা দেখে নিলাম। এরপরে ইসলামের ইতিহাস। প্রথমে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। নবীজি এন্তেকাল করেছিলেন ছশো বত্রিশ খ্রিস্টাব্দে। গণি কথার অর্থ হল মক্কায় মক্কার শিক্ষিত ধনী ব্যক্তি। উমাইয়া বংশ প্রতিষ্ঠা করেন আমির মুয়াবিয়াহ। বাগদাদ শহরের প্রতিষ্ঠাতা ছিলেন খলিফা আল মনসুর। যিশুর জন্মভূমি জন্মভূমি হল জেরুজালেম।
একটি সম্পূর্ণ বাক্যে উত্তর দাও। হজরত আলী রাদিয়াল্লাহুর মাতার নাম কি? পরের প্রশ্ন, হজরত আবু বক্কর রাদিয়াল্লাহু আনহু কেন সিদ্দিক নামে পরিচিত? তিনি সত্যবাদী ছিলেন। খারাজ কি? খারাজ হলো ভূমিকর। এর পরের প্রশ্ন, ইয়াজিদ কে ছিলেন? উমাইয়া শাসক, যার সময়ে কারবালার হত্যাকাণ্ড হয়েছিল। ক স্তম্ভের সঙ্গে খ স্তম্ভ মিলিয়ে লেখো। পারস্য, ইরান, আব্বাসীয় বংশ, আবুল আব্বাস। সত্য বা মিথ্যা নির্ণয় করো। আব্বাসীয় আমলে ইরানিদের প্রাধান্য বৃদ্ধি পায়, সত্য। বারোশো দশ খ্রিস্টাব্দে মোস্তাফা বিন কাসেম সিন্ধু দখল করেছিলেন, মিথ্যা। বিভাগ গ অংশে এখানে দুই নম্বরের প্রশ্ন দুটি লিখতে হবে, প্রশ্নগুলো আমরা দেখতে পাচ্ছি। তারপর বিভাগ ঘ অংশে এখানে চার নম্বরের একটি প্রশ্নের উত্তর লিখতে বলা হয়েছে। প্রিয় বন্ধু ও শিক্ষার্থীরা, তোমরা প্রশ্নগুলো দেখে নাও। আর এই ধরনের পরবর্তী ভিডিওগুলি সবার আগে পাওয়ার জন্য GEOID LEARN চ্যানেলটি এখনও যদি সাবস্ক্রাইব করা না হয়ে থাকে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখো। আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।